বলছেন কোরআন শরীফের মধ্যে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে আমার মুসলমান বান্দা, শুনে নাও, তোমার দিল যদি বেচেন হয়ে যায়, তোমার হার্ট যদি আনস্যাটিসফাইড হয়ে যায়, মন যদি বেচেন হয়ে যায়, তো সেই বেচেন মনকে সন্তুষ্ট করার জন্য কি করতে হবে? আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুনে নাও, নিশ্চয়ই আল্লাহর জিকির করলেই তোমার কলব, তোমার দিল মুতমাইন হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহর জিকির করা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? আর নবীর জিকির, নবীর জিকির করা যাবে কিনা? বাংলাদেশের এক বক্তা, বক্তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সে বলছে, আজ থেকে প্রায় বহু বছর পূর্বে একটা কবি ছিল, যেই কবির নাম ছিল বিদ্রোহী কবি। কি নাম? বিদ্রোহী কবির নাম কি?
কাজী নজরুল
কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম একটি গজল লিখেছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দুজাহানের ধ্বনি।
ধ্বনি।
এই ব্যক্তি বলছে, কেউ যদি নবী মোর পরশমণি, নবীর নাম, নবী মোর সোনার খনি, নবীর নামে জপে যেজন সেই তো দুজাহানের ধ্বনি, এই গজলটা কেউ যদি পড়ে তো শিরিক হবে। কি হবে? শিরিক হবে বলছে। মুসলমান, আরেকটা বই পড়েছিলাম, বইটার নাম হলো অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। বইটার নাম রেখেছে আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এই বইতেও লিখেছে যে জপ বা জিকির কথাটি আল্লাহর জন্য নির্দিষ্ট, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য জপ বা জিকির কথাটি ব্যবহার করলে শিরিক হবে। বলেন নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য জপ বা জিকির কথা ব্যবহার করলে শিরিক হয় না রে বা। এটা তাদের পার্সোনাল নিজের পকেটের ফতোয়া, এটা কোরআন হাদিসের ফতোয়া নয়। কেন কোরআন হাদিসের ফতোয়া নয়? আল্লাহর জিকিরে দিল মুতমাইন হয়, আর নবীর জিকিরের কথা কোরআন হাদিসে আছে কি নাই? তো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে নিজেই ইরশাদ করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে আমার রাসূল শুনে নাও, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার নবীর জিকিরকে খুব উঁচু করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার নবীর জিকিরকে কি করেছি? উঁচু করে দিয়েছি। তো নবীর জিকির উঁচু করার মানে কি? নবীর জিকির করা যাবে না? ধরো না, যাবে না? নবীর জিকির মানে কি? নবী, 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 এরকম জিকির? নবীর জিকির করা মানে কি? মুহাম্মদ, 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 এরকম জিকির? না, এরকম তো না। জিকির মানে হলো আলোচনা, জিকির মানে হলো তার গুণগান করা, জিকির মানে হলো তার প্রশংসা করা, জিকির মানে হলো তাকে নিয়ে আলোচনা করা। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আমি আপনারই জন্য আপনার জিকিরকে খুব উঁচু করে দিয়েছি। এখানে জিকিরাক আছে, কাফ জামিরের মারজা হলো আমার নবী, অর্থাৎ হলো জিকিরান নবী, জিকিরান নবী। ওয়ারাফা'না লাকা যিকরান নবী, হে আমার নবী শুনে নাও, নিশ্চয় আমি তোমার জন্য নবীর জিকিরকে উঁচু করে দিয়েছি। আল্লাহ নবীর সঙ্গে জিকিরকে আপনার মিশ্রিত করে আল্লাহ তাআলা বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন। তো আল্লাহর জিকির, রাসূলের জিকির করা, এটা কি শিরিক হবে ভাই? এ শিরিক হবে? আল্লাহর নাম নিলেও শিরিক নয়, রাসূলের নাম নিলেও শিরিক নয়। আচ্ছা বলুন তো, আমরা রাসূলের যে জিকির করি, তো কি খালিক ও মালিক মনে করে? হ্যাঁ, স্যার বলুন না, আমাদের খালিক ও মালিক কে?
আল্লাহ।
কে জি? আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আমাদের মাবুদ কে?
আল্লাহ।
আমাদের সৃষ্টি উপাস্য কে? আল্লাহ। আমাদের উপাস্য হলেন আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, আমাদের খালিক ও মালিক হলেন আল্লাহ। আল্লাহর যখন নাম নিই, তখন আমরা খালিক ও মালিক, সৃষ্টিকর্তা এবং আমাদের মালিক হিসেবে নাম নিচ্ছি। কিন্তু নবীর যখন আমরা নাম নিই, নবীর যখন জিকির করি, তখন খালিক হিসেবে জিকির করি?
না।
না। মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল হিসাবে জিকির করি কোনটা? মাখলুকাতের মধ্যে রাসূল হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর রাসূল হিসাবে বলে সুবহানাল্লাহ।